লন্ডনের বার্মিংহামে বিশ্বমঞ্চে ছাপ রেখেছিল ইসলামপুরের কাঁসা শিল্প। রানী দ্বিতীয় এলিজাবেথ পর্যন্ত ব্যবহার করেছেন এই শিল্পের নিপুণ হাতে গড়া তৈজসপত্র।
আজকে আপনাদের দেখাবো ইসলামপুরের কাঁসা শিল্প কিভাবে তৈরি করা হয় ও সমৃদ্ধময় ইতিহাস।
জামালপুর জেলার ইসলামপুর উপজেলার উত্তর দরিয়াবাদ কাঁসারিপাড়া। এখানে শত বছরের ঐতিহ্য বাঁচিয়ে রেখেছেন কাঁসার কারিগররা। উত্তপ্ত আগুনের পাশে ঘাম ঝরানো শ্রম, কঠিন পরিশ্রম আর হাতের নিপুণ কারুকাজ। তারা তৈরি করেন থালা, বাটি, গ্লাস সহ নানান জিনিসপত্র। প্রথমে কাঁচামাটি দিয়ে তৈরি হয় ছাঁচ, তারপর ডালা হয় গলিত কাঁসা। কারিগরের হাতুড়ির প্রতিটা আঘাত যেন জীবনের সুর। ধীরে ধীরে ফুটে ওঠে কাঙ্ক্ষিত আকার। ঘষা মাজার পর ঝলমল করে ওঠে প্রতিটি প্লেট, যা শুধু একটি পত্র নয়, বরং ঐতিহ্যের আলো। আধুনিক মেশিনের ফিনিশিংয়ের মাধ্যমে প্রতিটা জিনিস পায় নতুন রূপ। তবে এ কাজ মোটেও সহজ নয়। অল্প অসাবধানতায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এত কষ্টের মাঝেও কারিগরের চোখে ভেসে ওঠে গর্ব, কারণ এ কাজ তাদের বংশ পরম্পরার ধন। একসময় এখানে বিশ থেকে তিরিশটি কারখানার ব্যস্ততা ছিল। আজ শ্রমিক সংকট ও কাঁচামালের অভাবে পাঁচ থেকে ছয়টি কারখানা টিকে আছে। উনিশশো বিয়াল্লিশ সালে লন্ডনের বার্মিংহামে অনুষ্ঠিত বিশ্ব হস্তশিল্প প্রদর্শনীতে ইসলামপুরের কারিগর স্বর্গীয় জগৎচন্দ্র কর্মকার তাদের কাঁসার তৈজসপত্র প্রদর্শন করে এবং স্বর্ণপদক জেতেন। সেদিন থেকে ইসলামপুরের নাম জড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আজও স্থানীয় কারিগররা দাবি করেন, এই শিল্পকে বাঁচাতে সরকারের দ্রুত উদ্যোগ প্রয়োজন। তাদের আশা, একদিন এটি জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাবে।
শিল্পটাকে জিআই পণ্য করার জন্য অলরেডি আমরা পেটেন্ট অধিদপ্তরে পাঠাইছি। সকল কাজ কমপ্লিট করে পাঠিয়েছি। এটা যদি জিআই পণ্য হয় তখন বাংলাদেশ ব্যাংক থেকে অনেক বড় ধরনের মানে লোনের ব্যবস্থা করা যাবে এবং অনেক ধরনের হেল্প করা যাবে, বড় ইন্ডাস্ট্রি করা যাবে এখানে।
তো এটা যদি জিআই পণ্য হিসেবে ঘোষণা করা হয় তাহলে আমরা বহির্বিশ্বেও এই পণ্যটাকে পাঠাতে পারবো এবং বিশ্বব্যাপী বড় পরিসরে কাজ করতে পারবো।
ইসলামপুরের কাঁসা শিল্পের প্লেট কিন্তু সারা বাংলাদেশের মধ্যে চাহিদা রয়েছে।
এখন অনলাইনের মাধ্যমে নতুন প্রজন্ম এগিয়ে এসেছে। ইসলামপুর কাঁসা শিল্প পেজের মাধ্যমে এই ঐতিহ্য পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশে। ইসলামপুর কাঁসা শিল্প শুধু একটি পাত্র নয়, এটি হলো ইতিহাসের আমলীন সাক্ষী, কারিগরের ঘামে লেখা কবিতা এবং বাংলার হস্তশিল্পের গর্ব। আজও এই শিল্প আমাদের শেকড়, সংস্কৃতি আর ঐতিহ্যের দীপ্ত প্রতীক হয়ে বেঁচে আছে। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।